This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সঙ্গে স্বাগত। তো বন্ধুরা, হিন্দু ধর্ম পৃথিবীর মধ্যে সবথেকে প্রাচীনতম ধর্ম। শুধুমাত্র ভারতবর্ষের হিন্দু হিন্দুদের যে জায়গা তা নয়, পৃথিবীর প্রত্যেকটা দেশে কিন্তু হিন্দু ধর্মের মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং হিন্দু ধর্মের কৃষ্টি কালচার থেকে শুরু করে মানুষের যে মাধুর্য এবং একটা যে কি বলবো আর কি শান্তপ্রিয় মানুষের ধর্ম, সেটা হচ্ছে কিন্তু হিন্দু ধর্ম। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। পৃথিবীর কোনো দেশে তুমি দেখবে না যে হিন্দু ধর্মের মানুষরা বিনা কারণে বা কোনো কিছুতে ধর্মের ভিত্তিতে কারোর উপরে অ্যাটাক বা আক্রমণ বা কোনো কিছু ঝামেলা করা, এগুলো কিন্তু হিন্দু ধর্মের মানুষরা করে না বন্ধুরা। প্রত্যেকটা জায়গায় তুমি দেখবে, ভারতবর্ষের ক্ষেত্রেও, শুধু ভারতবর্ষ নয় সমস্ত জায়গায়। এই যে বাংলাদেশে যে এত রকম অত্যাচার হচ্ছে, তুমি দেখবে না যে একটা মানুষ তারা অত্যাচারিত হচ্ছে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে, সংখ্যা কম, কিন্তু একটা মানুষ কিন্তু মানে কারোর বিরুদ্ধে যে আবার নতুন করে যে অ্যাকশন নেবে সেটা কিন্তু তারা নেয় না বন্ধুরা। এটা হচ্ছে কি হিন্দুদের যে কৃষ্টি কালচার সংস্কৃতি, সেটা কিন্তু ছোটবেলা থেকে শেখানো হয়, যার ফলে কিন্তু এটা। তো যাই হোক, এর ফলে কি হয়েছে, আজকে আমেরিকা কিন্তু প্রচুর হিন্দু ধর্মের মনোবর্ষের বসবাস, সেখানে প্রায় প্রচুর মানে নিয়ার অ্যাবাউট অ্যাপ্রক্স প্রায় আট থেকে ন লাখ বা তারও বেশি হবে আমেরিকার প্রত্যেকটা জায়গায়। এবং বর্তমানে আমেরিকার যে মানে একটা প্রশাসনিক পদেও রয়েছে তুলসী যে নাম রয়েছে আর কি, তিনি কিন্তু একটা হিন্দু ধর্ম অবলম্বী আর কি। যাই হোক, এবার আমি আসছি বন্ধুরা, আমেরিকার জর্জিয়াতে প্রদেশে কি করছিল, একটা আইনসভা হিন্দুদের রক্ষার জন্য মানে একটা আইন চালু করেছে। সেখানে কিছু আর কি সব দেশে থাকে আর কি, একটা উগ্রটে মানুষ আর কি এই শান্তপ্রিয় হিন্দু ধর্মের মানুষের উপরে অত্যাচার বা করছিল আর কি। তখন তারা কি করছিল, এই জর্জিয়া প্রদেশে আর কি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর আর কি হিন্দু ধর্ম মানে কৃষ্টি কালচার এবং হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে রক্ষা করার জন্য একটা আইন চালু করেছে। সেই আইনটা হচ্ছে, এটা হচ্ছে H B three seven five. Democrat এবং রিপাবলিক দুটো দলের সমর্থন কিন্তু রয়েছে এই আইনটা চালু করার জন্য। তো এই রিপাবলিকান দুই সদস্য সন স্টিল ও ক্লিন্ট ড্রেকন, অন্যদিকে ডেমোক্রেটের পার্টি দুই সেনেট সদস্য জেসন এস্টিভাস ও এমাউইন জনস বিলটি আইনসভায় পেশ করেন এবং আটলান্টার ফোরসেট কাউন্টির প্রতিনিধি লরেন্স ম্যাকডোনাল্ড ও টড জোন্স এই প্রস্তাবে মানে এরা প্রস্তাব আনেন, সেই প্রস্তাবটা পাশ করা হয় আর কি। এই প্রস্তাবে বলা হয়েছে যে বিশ্বের বৃহত্তম ও প্রাচীনতম ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম এবং চিকিৎসা বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ইউএসএ টোটাল পুরো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এই ক্ষেত্রে দেশ গঠন করার ক্ষেত্রে হিন্দুদের ভূমিকা অনস্বীকার্য। তাই এই ধর্মকে রক্ষা করার জন্য, এই হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য এবং এই হিন্দু ধর্মের ব্যক্তিদের ব্যক্তিবর্গের নিরাপত্তার জন্য এই বিলটি আনা হয়েছে। এই বিলে কি রয়েছে, যারা বা যে বা যে ধর্মের লোকে হোক না বা যে সমস্ত মানে উগ্রবাদী, আতঙ্কবাদী বা যাই কিছু বলো না কেন, যারা যদি এই হিন্দু ধর্মের মানুষের উপরে সেখানে এই জর্জিয়া প্রদেশে আর কি আক্রমণ করে বা তাদেরকে মানে অ্যাসল্ট করার চেষ্টা করে, আঘাত করার চেষ্টা করে বা বিতাড়িত করার চেষ্টা করে, তাদেরকে কিন্তু এক্সাম্পলারি পানিশমেন্ট অর্থাৎ যথোপযুক্ত শাস্তি দেওয়া হবে। এই শাস্তি কিন্তু কঠিন পানিশমেন্ট আর কি, যে পানিশমেন্টের ফলে আর কি যে যারা এই হিন্দু ধর্মের মানুষের উপর আঘাত হানবে তারা কিন্তু ভয় পেয়ে যাবে। তো এইটাকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। আশা করছি বাংলাদেশে যে সমস্ত জায়গায় শুধুমাত্র হিন্দু নয়, বাংলাদেশে আহ সংখ্যালঘু খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা রয়েছে তাদের জন্য এরকম একটা বিল আনা হোক, হ্যাঁ, যাতে করে আর কি তাদের নিরাপত্তা রক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু বজিয়ে থাকে। কারণ বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যে সম্প্রদায়ের মানুষরা রয়েছে তাদের উপর অকথ্য অত্যাচার হচ্ছে। কারণ এই দুই তিন দিন আগেও কিন্তু একজন আহ যে বাংলাদেশের একজন নেতাকে অ্যাবডাক্ট করা হয়, অর্থাৎ অপহরণ করা হয়, অপহরণ করে করার পর তাকে হত্যা করা হয়। এইভাবে নারকীয় নিপীড়ন এবং অত্যাচার চলছে বাংলাদেশে। এবং সেই জায়গাগুলোকে বন্ধ করার জন্য যাদের উপর নিপীড়ন বা অত্যাচার চালাচ্ছে তাদেরকে দিয়ে আবার ইউটিউবে এবং বা অন্যান্য মিডিয়াগুলোতে ফেক ভিডিও করা হচ্ছে এবং জোর জবরদস্তি বলা হচ্ছে যে তোমাদের উপরে কোনো অত্যাচার হয়নি বা কিছু হয়নি, সে সমস্ত কিছু বলো। এইভাবে ভিডিও করে তারা কিন্তু ফেক ভিডিও আবার নেটে ছাড়ছে বন্ধুরা। এই হচ্ছে কি এই হচ্ছে কি ব্যাপার। কারণ একটা জিনিস মনে রাখবে, কোনোদিন সত্যকে চাপা দেওয়া যায় না। যতই তুমি একটা সত্যকে চাপা দিতে গেলে তোমাকে দশখানা মিথ্যা কথা বলতে হবে, সেই দশখানা মিথ্যা কথা বলতে গিয়ে দশ রকম তুমি আবার ক্রাইম করতে চলেছো। আজকে হয়তো যে অসহায়ের উপরে অত্যাচার তোমরা করছো বাংলাদেশে যেটা, সেই অত্যাচারটা ঘুরে ফিরে কিন্তু একদিন তোমাদের উপর আসবে, কোনো চিন্তা নেই, যে কোনো সময় আসবেই। তো যাই হোক, আজকে জর্জিয়া যেটা দেখিয়ে দিল, আশা করছি বিশ্বের সমস্ত দেশ কিন্তু এইভাবে দেখানো উচিত। যদিও কোনো সম্প্রদায়ের মানুষের উপরে, সে যে কোনো সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার হওয়া উচিত না, কারণ আমরা সবার উপরে কিন্তু মানুষ সত্য, তার উপরে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।